কৌতুক::বুদ্ধিমান কর্মচারী এগারো পর্ব। এক নম্বর কৌতুক::বুদ্ধিমান কর্মচারী। বস, অফিসে দেরিতে আসার কারণ কি? কর্মচারী, স্যার, একটা সাইনবোর্ড পড়ছিলাম। বস, কি লেখা ছিল? কর্মচারী, সাবধানে চালান, জীবন অমূল্য, তাই আসতে দেরি হয়ে গেল। দুই নম্বর কৌতুক। এক চোর এক জুতার দোকানে চুরি কেরা ধরা খাইছে। কিছু মারধর করে মালিক তাকে ছেড়ে দিল। কিছুদিন পর সে আবার ওই দোকানে চুরি করতে আসল এবং এবারও ধরা খাইল। মালিক বল, তোর শরম নাই, তুই আবার আসছস? চোর বল, আমার দোষ কি? দোকানের সামনে লেখা, ধন্যবাদ, আবার আসবেন। তিন নম্বর কৌতুক। মা, কিরে, দাঁড়িয়ে ভাত খাস কেন? রাজীব, এখন থেকে দাঁড়িয়েই খাব। মা, কেন? রাজীব, এই অপমান আর সহ্য হয় না। বাবা প্রত্যেক দিন বলে, এত বড় ছেলে বসে বসে খায়, তাই। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.